আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান ও সমস্ত গুণকীর্তন সেই মহান করুণাময় আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে দ্বীন সম্পর্কে কিছু আলোচনা করার তৌফিক দান করেছেন, তার জন্য তাঁর শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। ও দরুদ ও সালাম প্রেরণ করি সেই মহানবীর প্রতি, যিনাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়াবাসীর জন্য রহমত স্বরূপ পাঠিয়েছিলেন। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আলোচনার বিষয় হচ্ছে কিয়ামুল লাইলের নিয়মাবলী। কিয়ামুল লাইলের নিয়ম কি আছে সেই বিষয়ে। যে ব্যক্তি রাতে নামাজ পড়তে ইচ্ছুক, তার জন্য নিম্নের কাজগুলো সুন্নাত। যে ব্যক্তি রাতে নামাজ পড়তে ইচ্ছুক, তার জন্য নিম্নের কাজগুলো সুন্নাত। নম্বর 1, ঘুমাবার সময় রাতে ঘুম থেকে উঠে নামাজ পড়বে বলে নিয়ত করা। 1 নম্বর হচ্ছে ঘুমাবার সময় রাতে ঘুম থেকে উঠে নামাজ পড়বে বলে নিয়ত করা। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাতে ঘুম থেকে উঠে নামাজ পড়ব এইরূপ নিয়ত করে যে ব্যক্তি বিছানায় যায়, কিন্তু তার ঘুম তার উপর প্রবল হয়ে পড়ে এবং ভোর হয়ে যায়, তার জন্য সে যা নিয়ত করেছে সেটাই লেখা হবে এবং তার ঘুম তার প্রতিপালকের পক্ষ থেকে তাকে দেওয়া সদকায় পরিণত হবে। নাসাই ও ইবনে মাজাহ। ঘুমাবার সময় রাতে ঘুম থেকে উঠে নামাজ পড়বে বলে নিয়ত করা। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাতে ঘুম থেকে উঠে নামাজ পড়ব এইরূপ নিয়ত করে যে ব্যক্তি বিছানায় যায়, কিন্তু তার ঘুম তার উপর প্রবল হয়ে পড়ে এবং ভোর হয়ে যায়, মানে তার ঘুমটা এত চলে এসেছে সে ঘুম থেকে আর উঠতে পারেনি, ভোর হয়ে গেছে, মানে ফজর হয়ে গেছে, তার জন্য সে যা নিয়ত করেছে সেটা লেখা হবে। সে যে উঠে নামাজ পড়বে বলে, কিয়ামুল লাইল করবে বলে নিয়ত করেছিল, সেই নিয়ত করার কারণে তার যে প্রতিদান সেটা তার জন্য তার আমলনামায় লেখা হবে এবং তার ঘুম তার প্রতিপালকের পক্ষ থেকে তাকে দেওয়া সদকায় পরিণত হবে এবং তার যে ঘুমটা সেটা সদকা হিসাবে পরিণত হবে। নাসাই, ইবনে মাজাহ। নম্বর 2, ঘুম থেকে যখন জাগবে তখন চেহারা থেকে ঘুমের জড়তা মুছে ফেলবে। নম্বর 2, ঘুম থেকে যখন জাগবে তখন চেহারা থেকে ঘুমের জড়তা মুছে ফেলবে, দাঁত পরিষ্কার করবে, তারপর আকাশের দিকে তাকাবে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যে দোয়া বর্ণিত হয়েছে তা পড়বে। বলবে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক আস্তাগফিরুকা লি যামবি ওয়া আসআলুকা রহমাতাক আল্লাহুম্মা জিদনি ইলমা ওয়া লা তুজিগ কলবি বাদা ইজ হাদাইতানি ওয়া হাবলি মিন লাদুনকা রহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ওয়ালহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। যার অর্থ হচ্ছে, তুমি ব্যতীত আর কোনো ইলাহ নেই, তোমার পবিত্রতা ঘোষণা করি, আমার গুনাহর জন্য তোমার কাছে ক্ষমা চাই এবং তোমার রহমত চাই। হে আল্লাহ, আমার জ্ঞান ফিরিয়ে দাও, আমাকে হেদায়ত করার পর আর বিপথগামী করো না এবং তোমার পক্ষ থেকে আমাকে রহমত দান করো, তুমি প্রকৃত দাতা। মহান আল্লাহর প্রশংসা, যিনি আমাকে মৃত্যু দেওয়ার পর জীবিত করেছেন এবং তার নিকট পুনরুত্থিত হতে হবে। এরপর সূরা আল ইমরানের ইন্না ফি খলকিস সামাওয়াতি ওয়াল আরদ থেকে শেষ 10 আয়াত পড়বে। তারপর বলবে, আল্লাহুম্মা লাকাল হামদু আনতা নুরুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফিহিন, ওয়া লাকাল হামদু আনতা কাইয়্যিমুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফিহিন, ওয়া লাকাল হামদু আনতাল হাক্কু ওয়া ওয়া'দুকাল হাক্কু ওয়া লিকাউকা হাক্কুন ওয়াল জান্নাতু হাক্কুন ওয়ান নারু হাক্কুন ওয়ান নাবিয়্যুনা হাক্কুন ওয়া মুহাম্মাদুন হাক্কুন ওয়া সাআতু হাক্কুন। আল্লাহুম্মা লাকা আসলামতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া ইলাইকা আনাবতু ওয়া বিকা খাসামতু।
ওয়া ইলাইকা হাকামতু ফাগফিরলি মা কদ্দামতু ওয়া মা আখারতু ওয়া মা আসরারতু ওয়া মা আ'লানতু আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা। যার অর্থ হচ্ছে, হে আল্লাহ, তোমার জন্য যাবতীয় প্রশংসা, তুমি আকাশ, পৃথিবী ও এর মধ্যে যা কিছু আছে তার আলো, তোমার জন্য প্রশংসা, তুমি আকাশ ও পৃথিবীর রক্ষক, তোমার জন্যই সমস্ত প্রশংসা, তুমি সত্য, তোমার ওয়াদা সত্য, তোমার সাক্ষাৎ সত্য, বেহেশত সত্য, দোজখ সত্য, নবীগণ সত্য, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য, কিয়ামত সত্য। হে আল্লাহ, তোমার নিকট আত্মসমর্পণ করেছি, তোমার প্রতি ঈমান এনেছি, তোমার উপর নির্ভর করেছি, তোমার প্রতি অনুগত হয়েছি, তোমার নিকটই বিচার চাই। তুমি আমার আগের পিছনের গোপন ও প্রকাশ্য সমস্ত গুনাহ মাফ করে দাও। তুমি আল্লাহ, তুমি ব্যতীত আর কোনো ইলাহ নেই। নম্বর 3, প্রথম দুই রাকাত সংক্ষিপ্ত নামাজ দ্বারা শুরু করবে। 3 নম্বর হচ্ছে প্রথম দুই রাকাত সংক্ষিপ্ত নামাজ দ্বারা শুরু করবে, তারপর যত ইচ্ছা নামাজ পড়বে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রাতের নামাজ শুরু করতেন তখন সংক্ষিপ্ত দুই রাকাত দিয়ে শুরু করতেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন রাতে নামাজ পড়তে ইচ্ছা করবে তখন হালকা দুই রাকাত দিয়ে শুরু করবে। মুসলিম। নম্বর 4, পরিবারকে জাগানো। নম্বর 4, পরিবারকে জাগানো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ সেই ব্যক্তির প্রতি রহম করুন যে রাতে জেগে নামাজ পড়ল, যে রাতে জেগে নামাজ পড়ল এবং স্বীয় স্ত্রীকে জাগালো। স্ত্রী যদি উঠতে না চায় তবে তার মুখে পানি ছিটিয়ে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, কোনো ব্যক্তি যখন রাতে তার স্ত্রীকে জাগায়, অতঃপর উভয়ে নামাজ পড়ে অথবা উভয়ে একসাথে দুই রাকাত নামাজ পড়ে, তাদেরকে জিকিরকারী পুরুষদের ও জিকিরকারী নারীদের অন্তর্ভুক্ত বলে লেখা হবে। আবু দাউদ। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, একদিন রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে জাগলেন এবং বললেন, সুবহানাল্লাহ, আজকের রাতে কি মনোমুগ্ধকর জিনিস নাজিল হয়েছে, কি রত্নভাণ্ডার নাজিল হয়েছে। গৃহবাসিনীদের কে জাগাবে? গৃহবাসিনীদের কে জাগাবে? পৃথিবীতে পোশাকাবৃত অনেকেই কিয়ামতের দিন নগ্ন থাকবে। পৃথিবীতে পোশাকাবৃত পৃথিবীতে পোশাকাবৃত অনেকেই কিয়ামতের দিন নগ্ন থাকবে। বুখারী। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ও ফাতিমার দরজায় করাঘাত করলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ও ফাতিমার দরজায় করাঘাত করলেন এবং বললেন, তোমরা কি নামাজ পড়ো না? আমি বললাম, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের মন আল্লাহর হাতে, তিনি যদি আমাদেরকে জাগাতে চান জাগাবেন। আমি এ কথা বলা মাত্র তিনি চলে গেলেন। তারপর শুনলাম তিনি নিজের উরুর উপর চপেটাঘাত করতে করতে চলে যাচ্ছেন এবং বলছেন, মানুষ সবচেয়ে ঝগড়াটে প্রাণী। বুখারী, মুসলিম। নম্বর 5, নামাজ পড়তে পড়তে ঘুম প্রবল হয়ে উঠলে নামাজ ছেড়ে দিয়ে শুয়ে পড়বে। নম্বর 5, নামাজ পড়তে পড়তে ঘুম প্রবল হয়ে উঠলে নামাজ ছেড়ে দিয়ে শুয়ে পড়বে, যতক্ষণ না ঘুম ছেড়ে যায়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন রাতে নামাজ পড়তে ওঠে, অতঃপর কোরআন যখন তার মুখে ভুলভাবে উচ্চারিত হতে থাকে এবং কি পড়ছে তা বুঝতে পারে না, তখন তার শুয়ে পড়া উচিত। মুসলিম। আর আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে প্রবেশ করে দেখলেন দুটো খুঁটিতে রশি বাঁধা রয়েছে। তিনি বললেন, এটা কি? লোকেরা বলল, জয়নাব ওটা টাঙিয়েছে। যখন তার ভিতরে জড়তা ও ক্লান্তি আসে, তখন ওটা ধরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওটা খুলে ফেলো। তোমাদের উচিত যতক্ষণ স্বতঃস্ফূর্তভাবে নামাজ পড়তে পারো ততক্ষণ পড়বে, যখন ক্লান্তি ও জড়তা আসবে তখন শুয়ে পড়বে। বুখারী, মুসলিম। নম্বর 6, মাত্রাতিরিক্ত পরিশ্রম করবে না। নম্বর 6, মাত্রাতিরিক্ত পরিশ্রম করবে না, অর্থাৎ যতটা প্রয়োজন ততটা পরিশ্রম করবে, যতটা তোমার পক্ষে ক্ষমতা নেই ততটা পরিশ্রম করতে যাবে না। এটা বলতে চাচ্ছেন যে মাত্রাতিরিক্ত পরিশ্রম করবে না, শারীরিক শক্তি সামর্থ্য অনুযায়ী রাত জেগে নামাজ পড়বে এবং সবসময় অব্যাহত রাখবে। অনিবার্য কারণ ব্যতীত কখনো বাদ দেবে না। অর্থাৎ বলতে চাচ্ছেন যে তুমি এতটা নামাজ পড়বে যতটা তোমার ক্ষমতা রাখো, আর যেটা সবসময় পড়তে পারবে ততটাই পড়বে, তার বেশি করতে যাবে না। অনিবার্য কারণ ব্যতীত কখনো বাদ দেবে না।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, তোমরা যে আমল চালিয়ে যাওয়ার সামর্থ্য রাখো সেই আমলকেই নিয়ম হিসেবে গ্রহণ করো। আল্লাহর কসম, তোমরা যতক্ষণ ক্লান্ত না হও ততক্ষণ আল্লাহ ক্লান্ত হন না। অর্থাৎ তোমরা যতক্ষণ ইবাদত বন্ধ না করো ততক্ষণ আল্লাহ সওয়াব দেওয়া বন্ধ করেন না। বুখারী মুসলিম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বুখারী ও মুসলিমে আরও বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, কোন আমল আল্লাহর কাছে অধিক প্রিয়? তিনি বললেন, যে আমল নিয়মিত করা হয়, যদিও তা পরিমাণে কম হয়। মুসলিমে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজই করতেন নিয়মিতভাবে ও স্থায়ীভাবে করতেন। বুখারী ও মুসলিমে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আব্দুল্লাহ, অমুকের মতো হইও না, হে আব্দুল্লাহ, অমুকের মতো হইও না, যা রাতে উঠে নামাজ পড়ত কিন্তু পরে তা ত্যাগ করে। যা রাতে উঠে নামাজ পড়ত কিন্তু পরে তা ত্যাগ করে। বুখারী ও মুসলিম আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এক ব্যক্তির কথা আলোচিত হলো, সে সকাল পর্যন্ত ঘুমিয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই ব্যক্তির কানে শয়তান পেশাব করে দিয়েছে। বুখারী ও মুসলিমে আরও বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আব্দুল্লাহ খুবই ভালো লোক, যদি রাতে নামাজ পড়ত। আব্দুল্লাহ খুবই ভালো লোক, যদি রাতে নামাজ পড়ত। সালেম বলেন, এরপর থেকে আব্দুল্লাহ রাতে খুব কম ঘুমাইত। কিয়ামুল লাইলের সময়, কিয়ামুল লাইলের সময় রাতের নামাজ রাতের প্রথম ভাগে, মধ্যভাগে বা শেষ ভাগে পড়া যায়। কিয়ামুল লাইলের সময় হচ্ছে রাতের নামাজ রাতের প্রথম ভাগে, মধ্যভাগে ও শেষ ভাগে পড়া যায়, যদি এটা এশার নামাজের পরে হয়, যদি তা এশার নামাজের পরে হয়। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজের বিবরণ দান প্রসঙ্গে বলেছেন, নামাজের বিবরণ দান প্রসঙ্গে বলেছেন, আমরা যখনই রাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নামাজরত দেখতে চাইতাম, নামাজরত দেখতাম। আমরা যখনই রাতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নামাজরত দেখতে চাইতাম, নামাজরত দেখতাম। আর যখনই তাকে ঘুমন্ত দেখতে চাইতাম, ঘুমন্ত দেখতাম। আর সারা মাস রোজা রেখেই যেতেন, যতক্ষণ না আমরা বলতাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা ভাঙবেন না। যতক্ষণ না আমরা বলতাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা ভাঙেন না, মানে যখন বলে রসুল রোজা ভাঙেন না, তখনই তিনি ভাঙতেন।
যেই বলতাম অমনি ভাঙতেন, আর রোজা ভাঙতেই থাকতেন যতক্ষণ না আমরা বলতাম তিনি রোজা রাখেন না। আর রোজা ভাঙতেই থাকতেন যতক্ষণ না আমরা বলতাম তিনি রোজা রাখেন না। আহমদ, বুখারী, নাসাই। হাফিজ ইবনে হাজার বলেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাহাজ্জুদের কোনো নির্দিষ্ট সময় ছিল না, বরং যখনই সম্ভব হতো তাহাজ্জুদ পড়তেন। তাহাজ্জুদের সর্বোত্তম সময় কোনটি? তাহাজ্জুদের সর্বোত্তম সময় কোনটি? নম্বর 1, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতি রাতে রাতের শেষ তৃতীয়াংশে বাকি থাকতে আমাদের প্রতিপালক সর্বনিম্ন আকাশে নেমে আসেন এবং বলেন, কে আমার কাছে দোয়া করবে, কে আমার কাছে গোনা মাফ চাইবে, আমি তাকে মাফ করব। সবকটা সহিহ হাদিস গ্রন্থ, সবকটা সহিহ হাদিস গ্রন্থ। আচ্ছা, আজকে এই পর্যন্ত থাক, এরপর একটা লম্বা আছে। যাই হোক, আল্লাহ তাবারক তাআলা আমাদের সকলকে কিয়ামুল লাইল অর্থাৎ তাহাজ্জুদ নামাজ, কিয়ামুল লাইল যাই বল না কেন, আমাদের সকলকে পড়ার তৌফিক দান করুন এবং আমাদের সকলের জীবনে জানা অজানাগুলো গুনাহগুলো মাফ করুন। রাতের অন্ধকারে দিনের আলোতে চলতে ফিরতে উঠতে বসতে জেনে বুঝে, জেনে না জেনে, বুঝে না বুঝে যত রকম গুনাহ করেছি সমস্ত গুনাহগুলোকে মাফ করুন এবং আমাদের আত্মীয়স্বজন, পাড়া প্রতিবেশী, মা বাপ, ভাই বোন যারা দুনিয়া ছেড়ে চলে গেছে তাদের প্রত্যেককে মাফ করুন, ক্ষমা করুন এবং আমাদের জীবনের সমস্ত জায়েজ মাকসাদগুলোকে পূরণ করুন। আমরা যারা ঋণগ্রস্ত তাদের ঋণকে পরিশোধ করার তৌফিক দান করুন এবং আমরা যারা খাদ্য সংকটে ভুগছি আমাদের প্রত্যেককে হালাল রুজির ব্যবস্থা করে দিন এবং আমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করুন, ক্ষমা করুন, সমস্ত আমলগুলো কবুল করুন এবং আমাদের সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমাদের বিবি বাল বাচ্চা তাদেরকে দ্বীনের পথে কবুল করুন, তাদের জীবনের সমস্ত আমলগুলো কবুল করুন এবং তাদেরকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। এবং আমাদের যত পাড়া প্রতিবেশী দুনিয়া ছেড়ে চলে গেছেন সকলকে মাফ করুন, ক্ষমা করুন এবং আমাদের উস্তাদ যারা দুনিয়া ছেড়ে চলে গেছে তাদেরকে জাযায়ে খায়ের দান করুন এবং আমাদের প্রত্যেককে বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দান করুন। মরণের সময় আমাদের সকলকে ইমানি হালতে মরার তৌফিক দান করুন এবং আমাদের সকলকে বিনা হিসাবে জান্নাত দান করুন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله وبركاته.